ছাত্রদের সামনে দিয়ে তাদের ব্যানারে আন্দোলনটা হয়েছে, ফলে কৃতিত্ব সবার। সবাই জানি যে এইরকম একটা সরকারকে আসতে হলো কেন। গত 53 বছর ধরে বাংলাদেশে ধীরে ধীরে কিছু জঞ্জাল জমা হয়েছিল। সেই জঞ্জাল কেউ একটু বাড়িয়েছেন, কেউ একটু কমিয়েছেন, এভাবে চলছিল, কিন্তু দেশটা কখনোই জঞ্জাল মুক্ত ছিল না। কিন্তু গত 16 বছরে এটা একটা ভাগাড়ে পরিণত হয়েছিল। এই জঞ্জালটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল, আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। মানবাধিকার বলতে কোনো শব্দ এদেশে আছে এটা আমরা ভাবতে পারতাম না। শুধু কথা বলার জন্য, লেখার জন্য জেলে যেতে হতো, একজন লেখককে জীবন দিতে হয়, এই পর্যায়ে চলে এসেছিল এই দেশ। তার প্রেক্ষিতে গত 16 বছর ধরে ভোটের অধিকারের জন্য, মানবাধিকারের জন্য, বাক স্বাধীনতার জন্য, আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকবার জন্য লড়াই করতে হয়েছে রাজনৈতিক অরাজনৈতিক সকল গোষ্ঠীকে প্রায়। শুধুমাত্র ফ্যাসিবাদের পক্ষের শক্তি ছাড়া বাকি সবাই কেউ যুদ্ধ করেছে, কেউ যুদ্ধ না করলেও এদের ঘৃণা করেছে। এখন এই সময়ে যারা পরাজিত যে ফ্যাসিবাদ, তাদের কিছু এজেন্ডা কিন্তু এখনো আছে। প্রথম যে জিনিসটা এখন আমি লক্ষ্য করি যে ছাত্র যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থানটা হয়েছে তারা একাই স্টেক হোল্ডার, এই কথাটা তাদের মধ্যে কৌশলে গেঁথে দিয়ে তাদের একটু অ্যাগ্রেসিভ করে তুলে রাজনৈতিক শক্তির সঙ্গে বিভেদ তৈরি করে কিছু করা যায় কিনা, এটি ঠিক হবে না। ছাত্রদের অবশ্যই কৃতিত্ব আছে, তারা নেতৃত্ব দিয়েছে, তাদের নেতৃত্বেই যুদ্ধটা হয়েছে, সেটা অবশ্যই সত্য কথা। কিন্তু গত 16 বছর ধরে বিভিন্ন ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী সহ এর বাইরের অনেকেই জীবন দিয়েছেন, জানমালের ক্ষতি তো হয়েছে, আত্মমর্যাদা নষ্ট করেছে, নানাভাবে হেনস্থা হয়েছে। তার প্রেক্ষিতে এই যে বিভিন্ন ক্ষতি মেনে নিয়ে রাজনৈতিক দলগুলো যে সংগ্রাম চালিয়ে গেছে, গুম খুনের শিকার হয়েছে, এইভাবে ভোটের অধিকার হরণ হয়েছে, তার বিরুদ্ধে সংগ্রাম হয়েছে, তাতে করে দেশটা অলমোস্ট একটা গ্যাস চেম্বারে পরিণত হয়েছিল অনধিকার চর্চার ফলে সরকারের। সেই গ্যাস চেম্বারের মধ্যে ছাত্রদের নেতৃত্বে একটা দেয়াশলাই জেলে জাস্ট ছেড়ে দেওয়ার ফলে স্ফুলিঙ্গ তৈরি হয়েছে। এখন স্ফুলিঙ্গ তৈরি করার কৃতিত্ব অবশ্যই তাদের, কিন্তু অন্যর কৃতিত্বকেও ছোট করে দেখা ঠিক হবে না। দ্বিতীয় হলো, এই যুদ্ধে ছাত্রদের নেতৃত্ব ছিল সত্য, কিন্তু এখনো পর্যন্ত যে ডেটা পাওয়া যায় তাতেই সমকালের রিপোর্টে বলছে 117 জন বিএনপির নেতাকর্মী এদের শহীদ হয়েছেন। ছাত্রদল তালিকা দিয়েছে তাদের 59 জন শহীদ হয়েছেন।
জামায়াত শিবিরের 84 জন শহীদ হয়েছেন, এইরকম অন্য অন্য দলের হয়েছেন। ভিপি নূর আছেন এখানে, তার দলের 7 জন বা 8 জন শহীদ হয়েছে। এরকম নির্দলীয় শিশু, শ্রমজীবী মানুষ, ছাত্র তো আছে
বিএনপি 198 জন।
198 জন। তাহলে এই যে যদি ছাত্ররা একাই করে থাকতো তাহলে এদের এই শহীদ হবার ঘটনা ঘটতো না। বেসিক্যালি কৌশলগত কারণে ছাত্রদের সামনে দিয়ে তাদের ব্যানারে আন্দোলনটা হয়েছে, ফলে কৃতিত্ব সবার। মুক্তিযুদ্ধে যেমন গুটি কয়েক রাজাকার ছাড়া মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিটা খুব ছোট ছিল, তারা ছাড়া এদেশের সকল মানুষ কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। কেউ যুদ্ধ করেছে, কেউ সহযোগিতা করেছে, কেউ পানি খাইয়েছে, খাবার খাইয়েছে, আশ্রয় দিয়েছে, কেউ কিছুই না পারলে দোয়া করেছে।